আমাদেরকে অবশ্যই রাষ্ট্রীয় ক্ষমতা অর্জন করতে হবে। এটা আমাদের উপর ইমানই দায়িত্ব। এই জমিন কার? কথা বলেন না, আপনারা কথা বললে আমার আলোচনা করতে সহজ হবে। এই জমিন কার? আসমান এবং এই জমিনের মধ্যে যা কিছু আছে এগুলো সব কার? তো আল্লাহর এই জমিনে তো আল্লাহর বিধান চলবে, তাগুতি শক্তির বিধান কি চলবে এই জমিনে? কখনো নয়। এই শক্তির ধ্বংস অনিবার্য। এই পৃথিবী যিনি সৃষ্টি করেছেন, এই পৃথিবী চলবে সেই মহান রব্বুল আলামিনের বিধান অনুযায়ী। পৃথিবীর কোনো মানুষের মানব রচিত কোনো বিধান দিয়ে এই পৃথিবী চলবে না, কখনো চলতে পারে না। এই জন্য আমরা আল্লাহর বিধান বাদ দিয়ে যখন মানব রচিত শয়তানের অনুসরণ অনুকরণ করে শয়তানি শক্তির প্রাধান্য যখন দিয়েছি, এই জন্য আমাদের ধ্বংস অনিবার্য।